মাইকেল মেলা দুই হাজার পঁচিশ মহাকবি মাইকেল মধুসূদন দত্তের দুইশো একতম জন্মবার্ষিকী উপলক্ষে যশোরের সাগরদাঁড়িতে অনুষ্ঠিত হতে যাচ্ছে সাত দিনব্যাপী মধুমেলা। আজ থেকে শুরু হতে যাচ্ছে সেই যশোরের ঐতিহাসিক মধুমেলা। আজকে উদ্বোধনে প্রধান আকর্ষণ হিসাবে থাকছে জনপ্রিয় কণ্ঠশিল্পী মনির খান, তাছাড়া তো অন্য শিল্পীরাই থাকছে। তাছাড়া অন্য বিশেষ আকর্ষণ হিসাবে থাকছে ছাব্বিশ তারিখের বিশেষ আকর্ষণ কৌতুক অভিনেতা কাজল। তাছাড়া সাতাশ তারিখে থাকবে জনপ্রিয় কণ্ঠশিল্পী মৌসুমী। তাছাড়া মেলার আকর্ষণ হিসাবে থাকছে নাচ, গান, সাংস্কৃতিক অনুষ্ঠান, পুতুল নাচ সহ বিভিন্ন ধরনের অনুষ্ঠান। সাত দিন ব্যাপী এই মধুমেলার বিভিন্ন আকর্ষণ হিসাবে বিভিন্ন ধরনের অনুষ্ঠান তো থাকছেই। সাংস্কৃতিক অনুষ্ঠান, সারা বাংলাদেশের শিল্পীদের পরিবেশনায় নৃত্য, গান, কবিতা আবৃত্তি, মাইকেল সাহিত্য আলোচনা, গবেষক ও সাহিত্যিকদের অংশগ্রহণের সেমিনার, প্রদর্শনী হিসাবে থাকছেন মাইকেলের জীবনী কর্মের দুর্লভ দলিল ও চিত্রশিল্পী, স্থানীয় হস্তশিল্পী ও পণ্য মেলা, পিঠাপুলির স্টল থেকে শুরু করে হস্তশিল্প, লোকনাটক ও যাত্রাপালা, ঐতিহ্যবাহী যাত্রাপালার অভিনয় থাকছে দেশ বিদেশ সহ বাংলাদেশের বিভিন্ন প্রান্তের যাত্রা ও কৌতুক শিল্পীদের বিভিন্ন অনুষ্ঠান। তাছাড়া তো মাইকেল মেলায় বিশেষ আয়োজন হিসাবে থাকছেন বইমেলা। সন্ধ্যায় আলোকসজ্জা, আতশবাজি, মেলার পরিসমাপ্তি চমকপ্রদ আলোকসজ্জা। তাছাড়া বাংলাদেশের চলচ্চিত্র জগতের বিভিন্ন নায়ক নায়িকারা তো থাকছে। সার্কাস, পুতুল নাচ, বিভিন্ন ধরনের বিনোদনের জন্য রয়েছে বিভিন্ন ধরনের অনুষ্ঠান। তাছাড়া বাচ্চাদের জন্য বিভিন্ন ধরনের রাইডের ব্যবস্থা আছে। খাওয়া দাওয়া সহ বিভিন্ন ধরনের অনুষ্ঠান তো থাকছে। মেলার মাঠে দেশি বিদেশি নানা ধরনের স্টল থাকছে। আপনারা চাইলে আপনাদের পছন্দের পণ্য এখান থেকে ক্রয় করতে পারবেন। তাছাড়া এখানে রয়েছে ঐতিহ্যবাহী বড় ধরনের মিষ্টি এবং থাকছে খাওয়ার হোটেলেরও ব্যবস্থা। এবং আপনারা যারা মোটরসাইকেল নিয়ে আসবেন বা অন্য গাড়ি নিয়ে আসবেন তাদের জন্য গাড়ি রাখার সুব্যবস্থা থাকছে। মাইকেল মেলার সকল ভিডিও দেখতে চাইলে আমাদের চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকুন।